এই খেলাটি গোলের স্কোর দুই দুই হওয়ায় ম্যাচ ড্র এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। আপনার সরাসরি দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে এবং সেভ করে দিল রাজা, ক্রোমা শট সেভ। পুরস্কার আশি হাজার টাকার টাইব্রেকার শুট আউট চলছে, গোল দীপু। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি দত্তপুকুর ফলদি থেকে। চলছে টাইব্রেকার শুট আউট, প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোলের স্কোর দুই দুই হওয়ায় ম্যাচ ড্র হয়। ওয়াও, শাহজাহান শেখ, আনিস গোল পোস্টে মেরে দেয়।
গোল হয়নি, সুতরাং অযথা বেশি দর্শক নিয়ে মাঠে প্রবেশ করবেন না।
আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি।
আমাদের
আর যারা লাইভে যুক্ত হচ্ছেন বলবো ভিডিওটি একটি লাইক করে দিতে।
যারা ক্লাবের সদস্য তারা অতি শীঘ্র মাঠটা পরিষ্কার করো।
সরাসরি দেখছেন টাইব্রেকার শুট আউট, প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট নিয়ে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি।
ওদিক দিয়ে যারা মাঠে ওদিকে দেখতে গেছিলে তারা তাড়াতাড়ি মাঠটা পরিষ্কার।
প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট নিয়ে প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট নিয়ে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে সরাসরি দেখবেন প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল স্কোর দুই দুই হয়, ম্যাচ ড্র এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে সরাসরি দেখছেন দত্তপুকুর ফলদি মাঠ থেকে দ্বিতীয় রাউন্ডে প্রথম রাউন্ডে প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা গোল স্কোর দুই দুই হওয়ায় ম্যাচ ড্র হয় এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি হবে। যারা লাইভে যুক্ত হচ্ছেন বলো ভিডিওটি একটি লাইক করে দিতে।
প্রাপ্ত আধিকারিক আমাদের সকলের প্রিয় আমাদের প্রশাসনের অমিতাভ ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নিচ্ছেন ক্লাব সভাপতি হাসানুজ্জামান।
প্রথম শট নিচ্ছে ক্রোমা,
হাসানুজ্জামানকে অনুরোধ করব,
প্রথম শট নেবে ক্রোমা। সিআরএসএম এর প্রথম শট, প্রথম শট নিচ্ছে ক্রোমা।
বরণ করে নিচ্ছেন হাসানুজ্জামান।
চলছে টাইব্রেকার শুট আউট। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি।
প্রথম শট
এই খেলাটি গোলের স্কোর দুই দুই হওয়ায় ম্যাচ ড্র এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে এবং সেভ করে দিল রাজা, ক্রোমা শট সেভ। ক্রোমা ডাইরেক্ট কিন্তু হাতে মেরে দিল ক্রোমা। ক্রোমা প্রথম শটটি কিন্তু হাতে মেরে দিল। আজ যাচ্ছে প্রথম শট নিতে ফাইনাল। চলছে টাইব্রেকার শুট আউট, সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এখানে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকা। টাইব্রেকার শুট আউট দেখছেন প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল স্কোর দুই দুই হওয়ায় ম্যাচ ড্র হয়, ম্যাচ ফিনিশ না হওয়ায় এই খেলাটি টাইব্রেকারে আসে, টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে।
Second shot from A A T T C.
এ এ এফএসির প্রথম শট আজিজ নিচ্ছে, প্রথম শট ফাইনাল আজিজ এবং গোল।
Goal.
Aziz দারুণ গোল করে দিল।
এক শূন্য একটি করে শট হয়েছে।
এদিকে শাহজাহান নিচ্ছে দ্বিতীয় শট, সিআর সেভেনের দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছে শাহজাহান।
বেস্ট অফ থ্রি, তিনটে করে শট, যদি মীমাংসা না হয় তাহলে সরাসরি টস।
আর যারা লাইভে যুক্ত হচ্ছেন বলবো ভিডিওটি একটি লাইক করে দেবেন অবশ্যই। চলছে টাইব্রেকার শুট আউট, শাহজাহান, শাহজাহান শেখের দ্বিতীয় শট, সিআর সিআর সেভেনের দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছে শাহজাহান। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি দত্তপুকুর ফলদি থেকে। চলছে টাইব্রেকার শুট আউট, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল স্কোর দুই দুই হওয়ায় ম্যাচ ড্র হয়। ওয়াও, শাহজাহান শেখ চমৎকার গোল।
গোল,
আর রাজা কিন্তু বুঝতেই পারলো না, গোল হয়ে গেল।
অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সাজারের এই গোল।
তুমি যেখানেই থাকো আমাদের হাসানের সঙ্গে একটু দেখা করো।
চলছে টাইব্রেকার শুট আউট, দত্তপুকুর ফলদিন মাঠ থেকে সরাসরি লাইভ দেখছেন প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা টাইব্রেকার শুট আউট। এই খেলাটি ম্যাচ ফিনিশ হয়নি এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি টাইব্রেকার শুট আউট নিয়ে। যারা এখনো ভিডিওটি লাইক করেনি একটি লাইক করে দিন, যারা এখনো পেজটি ফলো করেনি একটি ফলো করে দেবেন। চলছে টাইব্রেকার শুট আউট। এখানে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকার টাইব্রেকার শুট আউট চলছে। গোল,
গোল
দীপু বলটি কিন্তু প্রতিহত করতে পারেনি
দুই এক, দুটো করে শট হয়েছে, রেজাল্ট দুই এক।
রাজা গোলে। বিকসন নিচে, লাস্ট শট নিচে বিকসন। চলছে টাইব্রেকার শুট আউট, সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন Bajitpur football ফেসবুক পেজ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, এই খেলাটি গোলের স্কোর দুই দুই হবে, ম্যাচ ড্র এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে বিকসনের লাস্ট শট। ওদিকে রাজা যদি এই বলটি প্রতিহত করতে পারে তাহলে কিন্তু এখানেই তারা পরাজিত হবে। বিকসন নিচে লাস্ট শট, ফাইনাল গোল, সুন্দর গোল বিকসনের।
গোল
ক্রোমা নিজেই কিন্তু গোলরক্ষকের দায়িত্ব পালন করবে। ক্রোমা ফাইনার আনিস
ডিসিশন শট হতে যাচ্ছে। এদিকে গোলকিপার পরিবর্তন, তিন কাঠের নিচে ক্রোমা।
ক্রোমা নিজেই গোলে দাঁড়িয়ে গেলেন। বাঙালি ভার্সেস বিদেশি চলছে টাইব্রেকার শুট আউট, বাঙালি ভার্সেস বিদেশি সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। দত্তপুকুর ফলদির মাঠ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি। চলছে টাইব্রেকার শুট আউট। বিট্টু হ্যাঁ
আরে আপনারা চলে আসুন, বিট্টু ভাই চলে আসুন।
হ্যাঁ বিট্টু এবং রাজাকে দুজনকেই কিন্তু ইয়েলো কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। আনিস গোল পোস্টে মেরে দেয়। আনিস গোল পোস্টে মেরে দেয়।
গোল হয়নি, সুতরাং
কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। যারা যারা কর্মকর্তা আছে তারা মাঠটা খেয়াল করো, কোনো দর্শক।
মীমাংসা হলো।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, কোন দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না।
আর এটা কি হলো?
যারা দায়িত্বে আছে সকলে মাঠটা খেয়াল রাখো, আর যারা দর্শক আছে সবাই বাইরে করে দাও। যারা দর্শক আছে সকলকে বাইরে করে দাও। কোন যারা যে টিমের এই টিমের সকল দর্শককে বাইরে করে দাও। কোন দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না।
লাস্ট শট কিন্তু গোল পোস্টে লেগে গেল।
কোন কর্মকর্তা এবং দর্শক, দুই টিমের কোন কর্মকর্তা এবং দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। কোন দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। Referee decision is final decision. Raja, referee decision is final decision. কোন ইউটিউবের ভিডিও এখানে প্রমাণ করবে না, কোন ইউটিউব ভিডিও চলবে না। রেফারি ডিসিশন সিদ্ধান্ত চূড়ান্ত। দর্শক যারা যারা আমাদের কর্মকর্তা আছে সকলকে বাইরে করে দাও।
যারা আছেন মাঠের মধ্যে রেফারি আছেন, ওনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে।
গোল দুই দুই হয়েছিল, গোল দুই দুই হয়েছিল। এখন টাইব্রেকার হচ্ছিল, টাইব্রেকারে টাইব্রেকারে গোল দুই দুই হলো।
আপনারা অযথা বিতর্ক সৃষ্টি করবেন না।
লাস্ট শটটা,
সকলের কাছে অনুরোধ, সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করতে দিন,
লাস্ট যে শটটা, সেই শটটা কিন্তু গোল পোস্টে আবার পোস্টে লাগে, লেগে যে ড্রপটা পড়ে, এখন বলতে হচ্ছে ড্রপটা ভিতরে পড়েছে, তাই নিয়ে বিতর্ক সৃষ্টি।
সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করতে দিন। মাঠের মধ্যে যারা অযথা ঘোরাঘুরি করছো, আমাদের যখন সদস্য সদস্য যারা আছো তারাও মাঠের বাইরে চলে এসো।
যারা লাইভে যুক্ত হচ্ছেন ভিডিওটি একটি লাইক করে দিন। প্রথম দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউট নিয়ে একটু বিতর্ক চলছে।
রেফারি এবং খেলোয়াড় ছাড়া কেউ মাঠের মধ্যে থাকবে না। রেফারি এবং খেলোয়াড় ছাড়া কেউ মাঠের মধ্যে থাকবে না, সকলে মাঠের বাইরে। আমাদের যারা সদস্য আছো, অসীম শুধু ভিতরে থাকবে।
অজয়,
আমাদের আমাদের ক্লাব সদস্যগুলো বাইরে এসো না, এত বারবার বলার পরে তোমাদের কানে যায় না।
প্রথম দ্বিতীয় খেলার টাইব্রেকার শুট আউটের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হয়নি, টসের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি হবে। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি।
টস কিন্তু খুব সেন্সিটিভ বিষয়। ওখানে ভিড় করলে যদি কারো পায়ে হাতে লাগে তাহলে কিন্তু আবার বিতর্ক তৈরি হবে।
না, আমিনুররা হেরে গেছে প্রথমে,
আবার প্রত্যেক দলের প্রত্যেক প্লেয়ার এবং কর্মকর্তাদের কাছে অনুরোধ, টস হচ্ছে, টসের পরে আপনারা অযথা উত্তেজিত হবেন না, বিতর্ক সৃষ্টি করবেন না।
আমিনুর কুলেরা প্রথম খেলায় হেরে গেছে।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। টস চলাকালীন ক্যামেরা হবে, অযথা ওর কাছাকাছি কেউ যাবে না। আমাদের সকল সদস্য অনেকটাই বাইরে চলে এসো। দুই দলের ক্যাপ্টেন আছে, রেফারি আছেন, যে সিদ্ধান্ত হবে সেটাই সকলকে মেনে নিতে হবে। রেফারি ছাড়া কেউ কয়েনে হাত দেবেন না, রেফারি ছাড়া কেউ কয়েনে হাত দেবেন না।
ফাইনাল খেলাটি টসের মাধ্যমে, প্রথম দ্বিতীয় খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন বলে ভিডিওটি একটি লাইক করে দিতে এবং একটি শেয়ার করে দেবেন। প্রথম দ্বিতীয় খেলা, এই খেলাটি গোল গোল স্কোর দুই দুই হয়, ম্যাচ ড্র হয়।
আর একটু পিছিয়ে আসুন সবাই, মাঠে ঢুকবেন না। সিআর সেভেন
মাঠের মধ্যে কোনো দর্শক যাবে না, বারবার বলেছি, বারবার বলেছি, মাঠের মধ্যে কোনো দর্শক যাবেন না।
হ্যালো হ্যালো, যারা স্বেচ্ছাসেবক আছে মাঠটা খালি করে দাও, যারা
টসের মাধ্যমে সিআর সেভেন তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো।
Man of the match, man of the match
স্বেচ্ছাসেবক আছে সব মাঠটা খালি করে দাও, কোনো দর্শক মাঠের মধ্যে থাকবে না, মাঠটা খালি করে দাও।
শাহজাহান, C R সেভেনের সিআর সেভেন পুটুরিয়া শাহজাহান, তেরো নম্বর জার্সিধারী, তাকে ম্যান অফ the match
টসের মাধ্যমে সিআর সেভেন।
উত্তম দা একটু আগে বললেন।
দেওয়া হচ্ছে। মাঠের মাঝখানে তাকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ম্যান অফ the ম্যাচটি দিচ্ছেন আমাদের।